আসসালামু আলাইকুম। আসলে আমি একটা ভিডিও তৈরি করছিলাম, সময় থাকতে আপনার মূল্য কেউ দেয় না, টমেটোর একটা ক্ষেত নিয়ে। এখন আমাদের একটা মানে মরিচ ক্ষেত নিয়ে একটা কথা বলবো। মরিচ ক্ষেতটা আমাদের সময় থাকতে তো একটা মূল্য দেয় না, এটা মরিচের বেলাও কিন্তু তাই। এই যে টমেটোর বেলা যা বলছিলাম, মরিচের বেলাও কিন্তু তাই। আপনি দেখেন বর্তমানে মরিচের বাজারজাত বা সঠিক যে মূল্য, সেই মূল্যটা কিন্তু কৃষক পায় না। কৃষক মূল্যটা পাবে কিভাবে? আসলে সিন্ডিকেট, সিন্ডিকেট বর্তমানে, বুঝছেন? আপনি যদি 20 টাকা পোয়া খান মরিচ, কৃষকের কাছ থেকে কেজি নেয় হলো 15 টাকা। আমরা কেজি 15 টাকা, এটা ছোট ক্ষেত, এটা দেখাইতেছি। আপনি দেখেন মরিচটা দেখলে, দেখেন মরিচটা কত সুন্দর, মানে খুবই ভালো লাগে দেখতে। আসলে এর দিকে যখন তাকাই, আমার বাবা যে কষ্ট করছে, যে পরিমাণ কষ্ট করছে জমিটার ভিতরে, এটা যদি চিন্তা করি, মরিচটার দিকে তাকাইলে ভালো লাগে, কিন্তু মানে যে এর যে শ্রমের যে মূল্য, এই মূল্যটা কিন্তু পায় না। বাংলাদেশের মানুষ কিভাবে উন্নত হবে? কারণ বাংলাদেশের মানুষ এত অহংকারী আর এত মানুষের হিংসা করে। দেখবেন বাইরে থেকে যখন মরিচ কিনে আনবে তখন মূল্য অনেক, নিজের দেশে যখন হবে এই মরিচের কোনো মূল্য নাই, একেবারে মূল্য নাই। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আসলে যদি জমি খালি পড়ে থাকে কারো, যদি জমি খালি পড়ে থাকে কারো, এটা আপনারা মরিচ লাগাইবেন। এই যে আমাদের যে পাশের এই জমিটা একটু দেখাও, পাশের জমিটা, এটার ভিতরে মানে ধনিয়া পাতা আছে, লাল শাক আছে, এটা হবে মানে এখনো হয় না আর কি। তো এই যে এটার ভিতরে মরিচ, পাশে কিন্তু এই যে এটা কিন্তু লাউ ক্ষেত, হ্যাঁ এই যে একটু দেখাও, এটা হচ্ছে লাউ ক্ষেত। মানে আমরা এখানে তিনটা চারটা রকমের সবজি করি, পিছনে আরো আছে, অন্য ভিডিওতে দেখাবো। তো কেন করছি যে আমরা কি শুধু বিক্রি করার জন্য না, অন্য অন্য জমি আরো আছে। এটার ভিতরে তিন চার রকমের করার কারণ হলো যে আপনি কত রকমের সবজি খাবেন, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, তারপর লাল শাক আছে, পিছনে পালং শাক আছে। এই আপনি যখন এই এত রকমের জিনিস আপনি তৈরি করবেন, মানে জমিতে চাষ করবেন, আপনি কিন্তু বাজারে গিয়ে শাকসবজি কিনা লাগবে না। আপনি কয় রকমের সবজি খাবেন? এই যে চার রকমের সবজি আমরা করছি, 4 দিন চার রকমের খাইলে আর 2 দিন অন্য কিছু বাজারতে মাছ থাকে, মাংস থাকে, এভাবে চলে যায় না। তো খালি জমিগুলো আপনারা রাখবেন না। আর আসলে আমি যে বলছি কৃষকে সময় থাকতে মানে মূল্য পায় না, সময় থাকতে আমরা কাউকে মূল্য দেই না, এটা সত্যি কথা। আমার বাবার বেলায় বলছি তা না, আমার বাবা পরিশ্রম করছে। আসলে দেখেন এই যে এই দেখাও, এই যে মাশাল্লাহ মরিচ ধরছে, মানে দেখলে পরানটা জুড়াইয়া যায়, কিন্তু মানে এটা সঠিক মূল্য নাই আর কি। কেজি 15 টাকা বিক্রি করতেছে কেজি, আর ঢাকা এটা প্রতি মানে 250 গ্রাম বিক্রি হয় 20 টাকা। তো আপনি যখন সঠিক মূল্য পাবেন না, মনে থাকে কিন্তু কি কৃষক ইচ্ছা করে দেয় এগুলার করবোই না। আবার যখন রাগ করে অনেকে করা বাদ দিয়ে দেয়, তখন কিন্তু আপনার এটার কেজি হয়ে যায় মনে করেন যে 300-400 টাকা। ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওর এই কাঁচামরিচটা সবার কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।